দেখো বন্ধুরা, আমি আজকে তেতো মানে উচ্ছের পাতা দিয়ে তেতোর ঝোল করছি মাছ দিয়ে। প্রথমে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কাটা নাড়াচাড়া করে নিই একটু। তারপরে আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি। এটা এটা রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন দেওয়ার পরে আমি এটাকে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে আমি তেলের উপরে দিয়েছি লঙ্কা, তারপরে রাঁধুনি, তারপরে আমি দেব একটু জল। এবার একটু জল দিয়ে দিলাম। তারপরে আমি একটু হলুদ দিয়ে দেব, তারপরে আমি একটু লবণ দেব, পরিমাণ মতন একটু জিরের গুঁড়ো দেব। এই আমি এটা একটু ঢেকে দেব। তারপর আমি মাছগুলো দিয়ে দেব।
এক মিনিটের মতন ঢাকা পড়েছিল।
তারপরে আমি আমি ওপর দিয়ে উচ্ছের পাতা, করলা উচ্ছের পাতা এবার একটা একটা করে দিয়ে দেব। উচ্ছের পাতাটা এই দিয়ে দিলাম, দিয়ে এটা কমিয়ে এটা এবার ঢাকা দেব।
এবার দু মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকনাটাকে খুলে দিলাম।
এটা নতুন খাবার বন্ধুরা,
এটা উচ্ছে পাতা দিয়ে মোরলা মাছের ঝোল, এটা নতুন স্টাইলের রেসিপি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না।
দারুণ লাগে।
আজকে এই রেসিপিটা দেখতে কেমন লাগছে তোমরা জানিও। Okay, bye.